নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমাদের আরও একটি নতুন চাকরির অফিসিয়াল আপডেট। তো গ্রামীণ ব্যাংকে নতুন নিয়োগের অফিসিয়াল আপডেট বন্ধুরা চলে এসেছে, যেখানে 13,000 প্লাস কিন্তু ভ্যাকান্সি কিন্তু থাকছে বন্ধুরা, 13,000 প্লাস, ঠিক আছে, 13,000 প্লাস কিন্তু ভ্যাকান্সি থাকছে। অফিসিয়াল নোটিশ কিন্তু বন্ধুরা পাবলিশ হয়েছে এবং এখানে কিন্তু তোমরা একদম নিজের জেলার একদম কাছাকাছি ব্যাংকে তোমরা কিন্তু জব পোস্টিং পেয়ে যাবে। তো বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে, অফিসার এবং ক্লার্ক, নানান ধরনের পোস্ট এখানে তোমরা দেখতে পাবে। বেতনে কিন্তু ভালো রয়েছে, 35,000 থেকে শুরু হচ্ছে এবং 45,000 পর্যন্ত কিন্তু স্যালারি কাঠামো রয়েছে। সমস্ত কিন্তু অফিসিয়াল নোটিশ থেকে আমি কিন্তু স্টেপ বাই স্টেপ দেখাবো। আবেদনের শেষ তারিখ হচ্ছে 28 সেপ্টেম্বর 2025। এই সময়ের মধ্যে তোমাদের এখানে আবেদন কমপ্লিট করে ফেলতে হবে। কীভাবে ফর্ম ফিল আপ করবে সেটাও কিন্তু আমি অফিসিয়ালিভাবে দেখাবো শেষের দিকে, ভিডিও শেষের দিকে আমি দেখাবো স্টেপ বাই স্টেপ কীভাবে তোমরা আবেদন করতে পারবে। সাথে সাথে বন্ধুরা, এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে দেখছো অবশ্যই সেই ডিস্ট্রিক্ট বা জেলার নাম কমেন্ট সেকশনে এক্ষুনি লিখে দাও, ঠিক আছে। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট বা জেলা থেকে কোনো রকম চাকরি যদি অফিসিয়ালি আপডেট আসে, সবার আগে কিন্তু আমার এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আমরা অফিসিয়ালিভাবে সমস্ত আপডেটগুলো তোমাদেরকে আমি পরপর দিয়ে দিচ্ছি। দেখো, এটা অফিসিয়ালি নোটিশ, ঠিক আছে। এই অফিসিয়ালি নোটিশটা তোমরা দেখে নাও। এখানে কিন্তু তোমাদের যে নিয়োগটা হচ্ছে সেটা বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে। অফিসার দেখো স্কেল 1, 2, 3 এবং অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাস, এটা কিন্তু ক্লার্ক ধরনের পোস্ট বন্ধুরা। তো এখানে কিন্তু হচ্ছে ছেলে মেয়ে তোমরা সবাই আবেদন করতে পারবে। আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। IBPS এর মাধ্যমে কিন্তু এই রিক্রুটমেন্টটা হচ্ছে। তো অনলাইনে তোমাদের কিন্তু 1 সেপ্টেম্বর 2025 থেকে আবেদন শুরু হয়েছে। লাস্ট ডেট ছিল তোমাদের 21 সেপ্টেম্বর 2025, ঠিক আছে, লাস্ট ডেট ছিল। কিন্তু এই ডেটটা কিন্তু এক্সটেন্ড করা হয়েছে, অর্থাৎ সময় সময় কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। সেটা কি করা হয়েছে 28 সেপ্টেম্বর 2025, ঠিক আছে। এই সময় পর্যন্ত তোমাদের কিন্তু করা হয়েছে, আরও সুযোগ দেওয়া হয়েছে আবেদন করার জন্য। তো চলো এদের অফিসিয়াল সাইটে আমি দেখাচ্ছি এবং সাথে সাথে করিজেন্ডাম নোটিশও কিন্তু বন্ধুরা পাবলিশ হয়েছে। দেখো এখানে কিন্তু লাস্ট ডেট এখানে দেওয়া রয়েছে, দেখো 28 সেপ্টেম্বর 2025, ঠিক আছে। আগে ডেট ছিল 21 সেপ্টেম্বর 2025, এখানে কিন্তু 28 সেপ্টেম্বর 2025 লাস্ট ডেট হয়েছে। ওকে, তাহলে এই বিষয় ক্লিয়ার হয়ে গেল। তোমাদের ডেট কিন্তু তোমরা আরও সময় পাচ্ছ এখানে আবেদন করার জন্য। এবং যা যা বিষয়গুলো ছিল সমস্তটা কিন্তু একই রকম রয়ে গেছে। কবে কোন ডেটে তোমাদের পরীক্ষাগুলো থাকবে সমস্তটা কিন্তু সেম প্রসেসে কিন্তু রয়েছে, ঠিক আছে। এটা তোমরা একটু দেখে নেবে। ওকে, তো চলো পরবর্তী পর্যায়ে আমরা সমস্ত বিষয় সম্বন্ধে জানবো, তোমাদের এখানে কোন কোন পোস্ট রয়েছে এবং সেই পোস্টের শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, বয়স কি থাকতে হবে, সমস্ত বিষয়গুলো জানাবো। এবং দেখো বন্ধুরা, এখানে তোমাদের এক্সাম সেন্টারগুলো কোথায় তোমরা পাবে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। দেখো এখানে অন্ধ্রপ্রদেশ থেকে শুরু করে বিভিন্ন স্টেটে তোমরা কিন্তু এখানে দেখতে পাবে বা রিজিয়ন তোমরা কিন্তু দেখতে পাবে, ঠিক আছে। যারা আসাম থেকে ভিডিও দেখছো তোমাদের কিন্তু এই যে ব্যাংকের নাম দেওয়া রয়েছে এবং গুয়াহাটি তোমাদের কিন্তু প্রেজেন্ট হেড অফিস রয়েছে এবং এখানে কিন্তু আসামিজ, বেঙ্গলি, বোডো এই সমস্ত ল্যাঙ্গুয়েজ তোমাদের কিন্তু প্রফেসর থাকতে হচ্ছে, লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের কিন্তু অবশ্যই জানতে হচ্ছে, ঠিক আছে। এছাড়া আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে দেখো বেঙ্গলি এবং নেপালি অবশ্যই তোমাদের কিন্তু জানতে হচ্ছে। যারা ত্রিপুরা থেকে ভিডিওটি দেখছো তোমাদের ক্ষেত্রেও দেখো সেম আগরতলা তোমাদের কিন্তু এখানে তোমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে প্রেসিডেন্ট হেড অফিস রয়েছে এবং এই জায়গার যে ভাষা যেটা সেটা হচ্ছে বেঙ্গলি এবং কোকব্রক, এটা কিন্তু জানতে হচ্ছে, ঠিক আছে। তো চলো এবার দেখো এখানে তোমাদের ভারতীয় নাগরিক হয়ে থাকলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে, ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে। দেখো বিভিন্ন টাইপের পোস্ট তোমরা এখানে দেখতে পারবে। অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাস এই পোস্ট রয়েছে, এখানে 18 থেকে 28-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে। এবং অফিস স্কেল 1 দেখতে পাচ্ছ, officer scale 1 assistant manager এখানে 18 থেকে 30, অফিসার স্কেল 2 ম্যানেজার এখানে 21 থেকে 32, ঠিক আছে। এবং officer scale 3 senior manager 21 থেকে 40-এর মধ্যে বয়স থাকলে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এখানে কিন্তু তোমাদের ডেট অফ বার্থগুলো কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে, এগুলো একটু দেখে নেবে, ঠিক আছে। এবার আসি আমি বন্ধুরা তোমাদের এখানে দেখো সমস্ত সংগঠিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় পাবে, এসসি 5 বছর, ওবিসি 3 বছর, এইভাবে কিন্তু সমস্ত সংগঠিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবে। যোগ্যতা বিষয়টা আমি কিন্তু ক্লিয়ার করে দেবো, কোন পোস্টে কেমন কি যোগ্যতা থাকতে পারে সে বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। এর আগেও কিন্তু আমি কিন্তু এই নিয়োগ সংক্রান্ত কিন্তু আপডেট দিয়ে দিয়েছি, আমার এই চ্যানেলে কিন্তু সে ভিডিও রয়েছে, ঠিক আছে। তো তবুও আরেকবার দেখে নাও এবং যারা এখন আবেদন করোনি তোমরা অবশ্যই কিন্তু এখানে আবেদন কমপ্লিট করে দেবে। সময় কিন্তু দিয়েছে, বাড়তি সময় পেয়েছো, অবশ্যই আবেদন করবে। দেখো অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাস এই পোস্টে যদি আবেদন করো, দেখো ব্যাচেলার ডিগ্রি তোমার থাকতে হচ্ছে এনি ডিসিপ্লিন, যে কোনো শাখার প্রার্থীরা আবেদন করতে পারবে। আর অবশ্যই কিন্তু প্রফেসর থাকছে লোকাল ল্যাঙ্গুয়েজে, ওকে। এবং ডিজেবল একটা কোয়ালিফিকেশন রয়েছে, সেটা হচ্ছে ওয়ার্কিং নলেজ অফ কম্পিউটার তোমাদের কিন্তু এটা থাকতে হচ্ছে। দেখো এই পোস্টের ক্ষেত্রে কিন্তু কোনো রকমের এক্সপিরিয়েন্স কিন্তু এখানে লাগবে না। পরবর্তী হচ্ছে অফিসার স্কেল, দেখতে হচ্ছে অফিসার স্কেল 1 অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, এই পোস্টে কিন্তু গ্রাজুয়েশন পাস যোগ্যতা থাকলে আবেদন করতে পারবে, যে কোনো শাখার প্রার্থীরা আবেদন করতে পারবে। আর প্রফিসিয়েন্সি হিসেবে দেখো এখানে agriculture, horticulture, forestry, animal husbandry, veterinary science দেখতে পাচ্ছ, এগ্রিকালচার, ইঞ্জিনিয়ারিং, তো এই সমস্ত জায়গা থেকে তোমাদের কিন্তু একটা কিন্তু প্রফেশন বা দক্ষতা তোমাদের থাকতে হচ্ছে। আর এখানে কিন্তু প্রফিসিয়েন্সি ইন লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু অবশ্যই তোমাদের জানতে হচ্ছে এবং ওয়ার্কিং নলেজ থাকতে হচ্ছে অন কম্পিউটারে। এখানে কিন্তু কোনো রকমের এক্সপিরিয়েন্সের কিন্তু প্রয়োজন নেই। Officer scale 2 general banking officer manager post রয়েছে, এখানে কিন্তু গ্রাজুয়েশন পাস যোগ্যতা এবং এখানে দেখতে পাচ্ছ 50% নাম্বার তোমাদের কিন্তু এখানে থাকতে হচ্ছে এবং এই সমস্ত বিষয় থেকে তোমাদের কিন্তু ব্যাচেলর ডিগ্রি কমপ্লিট করতে হবে। এখানে কিন্তু 2 বছর একটা কিন্তু এক্সপিরিয়েন্স তোমাদের কিন্তু লাগবে। অফিসার স্কেল 2 এই পোস্টের ক্ষেত্রে দেখো তোমাদের কিন্তু যেটা বলা হচ্ছে ইনফরমেশন টেকনোলজি অফিসার, যেখানে ব্যাচেলার ডিগ্রি করা থাকলে আবেদন করতে পারবে, যেমন তোমাদের ইকোনমিক্স, কমিউনিকেশন, কম্পিউটার সায়েন্স এই সমস্ত জায়গাতে 50% নাম্বার তোমাদের কিন্তু থাকতে হচ্ছে।
এখানে কিন্তু 1 বছর একটা এক্সপিরিয়েন্স তোমাদের প্রয়োজন আছে, ঠিক আছে। তো এইভাবে বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে। অফিসার স্কেল 3 পোস্ট রয়েছে, সিনিয়র ম্যানেজার পোস্ট, এখানে ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হচ্ছে 50% তোমাদের নাম্বার থাকতে হচ্ছে। এবং পাশাপাশি দেখো এখানে এই সমস্ত জায়গা থেকে তোমাদের কিন্তু এই ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে, 5 বছরের এক্সপিরিয়েন্স এখানে কিন্তু লাগবে। উপরের পোস্টগুলোতে কিন্তু কোনো এক্সপিরিয়েন্স কিন্তু প্রয়োজন নেই, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের বিভিন্ন পোস্ট এবং তাদের যোগ্যতাগুলো ক্লিয়ার করে দিলাম এবং বয়সগুলো কিন্তু আমি এর আগে দেখিয়ে দিয়েছি। এখানে দেখো 1/9/2025 থেকে এখানে 21 হবে না, এখানে 28/9/2025 হিসেবে তোমাদের দেখো এখানে কিন্তু এই যে অ্যাপ্লিকেশন ফিস সেটা কিন্তু ক্লিয়ার করতে হবে। তো অফিসার স্কেল 1, 2, 3 এই পোস্টে দেখো 175 টাকা লাগবে। এই টাকাটা দিতে হচ্ছে এসসি, এসটি, পিডাব্লিউবি ক্যান্ডিডেট এবং এই সমস্ত ক্যান্ডিডেট বাদে ইউআর, যেমন ইউআর পাশাপাশি বন্ধুরা রয়েছে ইডব্লিউএস, ওবিসি, এই সমস্ত ক্যান্ডিডেট যদি হয়ে থাকো 850 টাকা দিতে হবে। অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাস এই পোস্টে যদি আবেদন করো তো এখানে এসসি, এসটি, পিডাব্লিউডি, ইএসএমসি, ডিইএসএমসি এই সমস্ত ক্যান্ডিডেটদের 175 টাকা লাগবে। আর ইউআর, ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেটের 850 টাকা তোমাদের কিন্তু আবেদন মূল্য এখানে দিতে হবে আবেদন করার জন্য। দেখো এখানে বিভিন্ন টাইপের পোস্টে দেখো এখানে তোমাদের কিন্তু এক্সাম প্যাটার্নগুলো কিন্তু দেওয়া রয়েছে। প্রিলি এক্সাম তোমাদের কিন্তু কন্ডাক্ট হবে। অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাস এই পোস্টে যদি আবেদন করো তোমাদের থাকবে রিজনিংস এবং নিউমেরিক্যাল অ্যাবিলিটি। টোটাল দেখো 80টি কোশ্চেন থাকবে, 80 নাম্বার আর 45 মিনিট তোমরা কিন্তু এখানে সময় পাবে। ওকে, অফিসার স্কেল 1 এই পোস্টে দেখো রিজনিং এবং কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থাকবে, 80টি কোশ্চেন হবে, 80 নাম্বার, 45 মিনিট তোমরা কিন্তু সময় পাবে। এইভাবে কিন্তু একই রকম রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাস এই পোস্টের ক্ষেত্রে দেখো মেন যে এক্সামটা হবে, মেন এক্সাম তোমাদের কিন্তু হবে 200 নাম্বারের, ঠিক আছে। 200 নাম্বার হবে, আর সরি 200টি কোশ্চেন এবং 200 নাম্বার কিন্তু হবে, 120 মিনিট তোমরা কিন্তু সময় পাবে। সেমভাবে দেখো অফিসার স্কেল 1-এর দেখো এখানে কিন্তু 200টি কোশ্চেন হবে, 200 নাম্বার, 120 মিনিট তোমরা কিন্তু সময় পাবে। আচ্ছা, তোমাদের এখানে এক্সাম ল্যাঙ্গুয়েজটা কী হবে? যারা আসাম থেকে দেখছো তোমাদের ইংলিশ, হিন্দি এবং আসামিস এই ল্যাঙ্গুয়েজ তোমরা কিন্তু কোশ্চেন পেপার পাবে। এছাড়া রয়েছে ত্রিপুরা থেকে যারা ভিডিওটি দেখছো তোমাদের কিন্তু রয়েছে ইংলিশ, হিন্দি এবং বেঙ্গলি। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে ইংলিশ, হিন্দি, বেঙ্গলি রয়েছে, ঠিক আছে। এই সমস্ত ল্যাঙ্গুয়েজে তোমরা কিন্তু এক্সাম কিন্তু দিতে পারবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু সমস্ত পোস্টে কিন্তু আলাদা আলাদাভাবে কিন্তু দেওয়া রয়েছে, এগুলো তোমরা একটু দেখে নেবে অফিসিয়াল নোটিশে ডাউনলোড করে নিয়ে। যদি দেখতে চাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, সেখানে কিন্তু আমি অফিসিয়াল নোটিশগুলো কিন্তু আমি দিয়ে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা তোমাদের কিন্তু ইন্টারভিউ কিন্তু রয়েছে, তো এখানে কিন্তু এক্সাম হবে, ঠিক আছে, ইন্টারভিউ রয়েছে। দেখো প্রিলি পরীক্ষা হবে, মেন এক্সাম এবং শেষে কিন্তু ইন্টারভিউর মাধ্যমে ফাইনাল কিন্তু সিলেকশনটা তোমাদের কিন্তু এখানে হচ্ছে, ঠিক আছে।
তো এই হচ্ছে বিষয় বন্ধুরা, এদের অফিসিয়াল সাইট ভিজিট করে তোমরা কিন্তু আবেদন করে দেবে। তো এখানে কিন্তু আবেদন করার সময় তোমাদের কিন্তু অবশ্যই সমস্ত ডকুমেন্টস কিন্তু প্রয়োজন হবে, ঠিক আছে। প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু প্রয়োজন হবে এবং তাদের সাইজ বেসিসে তোমরা কিন্তু অবশ্যই এখানে আপলোড করবে সেই সমস্ত ডকুমেন্টসগুলো প্রয়োজন, ঠিক আছে। কীভাবে অ্যাপ্লাই করবে দেখো এখানে সেটাই কিন্তু ক্লিয়ারলি মেনশন করা আছে। এদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন হচ্ছে পেয়ে যাবে, লিঙ্কে ক্লিক করে সরাসরি অনলাইনে কিন্তু আবেদন করে দেবে। অনলাইনে কিন্তু তোমাদের কিন্তু পেমেন্ট ফিস পে করতে হবে, ঠিক আছে। তো এখানে তোমাদের কিন্তু ডেট বা সময় তোমাদের কিন্তু বেড়েছে, সেটা কিন্তু এক্সটেন্ড হয়ে 28শে সেপ্টেম্বর 2025 হয়েছে। তো এই দেখো, এই হচ্ছে তোমাদের হচ্ছে করিজেন্ডাম নোটিশ, এই যে, ঠিক আছে। এই নোটিশটি দেখো, এই নোটিশটি কিন্তু সমস্তটা বলা হয়েছে। এই যে দেখো আগের ডেট এটা ছিল, ঠিক আছে, রিভাইজ ডেট দেখো এটাও হয়েছে 28শে সেপ্টেম্বর 2025 লাস্ট ডেট, এই সময়ের মধ্যে অবশ্যই আবেদন করে দেবে। তো 21শে সেপ্টেম্বর কিন্তু এই নোটিশটি বন্ধুরা রিলিজ হয়েছে, এই করিজেন্ডাম নোটিশ। তো ডেট বা সময় তোমরা কিন্তু পেয়েছো, অবশ্যই যারা এখন আবেদন করুন অবশ্যই কিন্তু আবেদন করে দেবে। আর আবেদন করার জন্য এদের অফিসিয়াল সাইট তোমাদের ভিজিট করতে হবে। দেখো এখানে আসবে, একদম স্ক্রল ডাউন করবে, যারা রেজিস্ট্রেশন করোনি তোমাদের কিন্তু এখানে নতুনভাবে রেজিস্ট্রেশন করতে হবে, যারা করেছো তাদের এই অপশানে ক্লিক করলে হয়ে যাচ্ছে, বা লগ ইন করে তোমরা কিন্তু অ্যাপ্লাই এখানে করতে পারবে, ঠিক আছে। আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে অ্যাপ্লাই করতে পারবে। তো রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা দেখে নাও কী বলেছে। তো আমরা দেখো ক্লিক করলাম, নতুন একটি পেজ কিন্তু ওপেন হচ্ছে। আর সাথে সাথে আমাদের চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। দেখো এখানে কিন্তু এই যে বেসিক যে ইনফরমেশনগুলো এগুলো তোমাদের কিন্তু ক্লিয়ার করতে হবে। দেখো এখানে তোমাদের রয়েছে ফার্স্ট নেম, তারপরে কনফার্ম ফার্স্ট নেম, তারপরে middle name, confirm middle name, last name, confirm last name, full name এখানে কিন্তু বসিয়ে দেবে। তার পরবর্তী পর্যায়ে রয়েছে তোমাদের mobile number, confirm mobile number, alternative number, email ID, confirm email ID এবং এখানে সিকিউরিটি কোড রয়েছে, এই কোডটা এখানে বসিয়ে দেবে, ঠিক আছে, এখানে বসিয়ে দেবে। তারপর সেভেন নেক্সট করলে এই পরবর্তী অপশানটা চলে আসবে, ঠিক আছে। ফটো অ্যান্ড সিগনেচার আপলোড করতে পারবে, ডিটেলস, প্রিভিউ, আপলোড এবং পেমেন্ট ফিস পে করে ফাইনালি সাবমিট করে দিলে তোমাদের আবেদন প্রক্রিয়া এখানে কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে প্রসেস বন্ধুরা, তোমাদের কিন্তু সময় বেড়েছে 28শে সেপ্টেম্বর 2025 হচ্ছে লাস্ট ডেট হয়েছে, এই সময়ের মধ্যে অবশ্যই তোমরা এখানে আবেদন কমপ্লিট করে দেবে। তো এই হচ্ছে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। আর এই নিয়ে সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছে হয় অবশ্যই আমাদের কমেন্ট করবে, সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।